প্রিয় বন্ধুকে হারানোর বেদনা যে কতটা প্রখর, তা শুধু প্রকৃত বন্ধুই বুঝতে পারে। বন্ধুকে হারানোর এক বছর হয়ে গেছে, কিন্তু আজ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সিলেটের সুনামধন্য গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী মতিউর রহমান পাগল হাসানের মৃত্যুবার্ষিকীতে তার বন্ধু নাট্যশিল্পী কাট্টুশ আলীর হৃদয় বিদারক এক স্ট্যাটাসে বলেন, যারা দ্রুত প্রস্থান করে, তারা খুব গভীরে স্থান করে। পাগলের দেহের সমাধির 365 দিন, এক বছর। আজকের এই দিনে হারিয়েছিলাম ক্ষণজন্মা এক সব্যসাচী লোকগানের এক স্তম্ভকে। বছর ঘুরে বছর আসবে প্রকৃতির নিয়মে। পৃথিবী তার সক্রিয় বৈশিষ্ট্য ধরে রাখবে। শুধু পাগলের শূন্যতা তীব্র থেকে তীব্রতায় রূপ নেবে। পাগল জন্মলগ্ন থেকেই সৃষ্টিশীল। তার সৃষ্টির মধ্যে ফুটে উঠেছিল মানব জীবন, জীবনের উৎস এবং ধ্বংস, জনপদের বিলাসিতা, হতাশা, দুঃখ, কষ্ট, প্রাপ্তি, অপ্রাপ্তি, নীরবতা, সরলতা, গভীর জটিলতা, স্রষ্টা সৃষ্টি, আকাশ এবং জমিনের উপর এবং নিচ। ভাবতে এবং বিশ্বাস করতে কম্পিত কষ্ট অনুভব হয় যে পাগলের স্মৃতি এবং সৃষ্টি নিয়ে একটি বছর পার করতে হয়েছে, জানি এভাবে আরো বছর পেরিয়ে যাবে। পাগলের আর ফেরা হবে না এই জনপদে। তবে পাগল বেঁচে থাকবে তার সৃষ্টির মাঝে যুগ যুগ ধরে। পাগলকে নিয়ে লিখতে হলে কেন জানি আলাদা শক্তি সঞ্চয় করতে হয়। শব্দের বিপত্তি ঘটে, বাক্যে তার ছন্দের অদল বদল করে দেয়। আহা বন্ধু, ঘটে যাচ্ছে নিয়মের নানা ঘটনা, শুধু তুমিই না। সবাই পাগল হাসান এর জন্য মন ভরে দোয়া করবে। আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন। প্রিয় দর্শক, পাগল হাসানের মৃত্যুবার্ষিকীতে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।